সম্মান করতেছি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমান দাবি করি কিন্তু কোরআন ঘরে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমান দাবি করি কিন্তু নামাজ ঘরে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমান দাবি করি কিন্তু পর্দা ঘরে নাই, ঠিক কিনা?
করে নাই, ঠিক কিনা?
মুসলমান দাবি করি ঘরের মাঝে সুদ ঘুষে ভর্তি, ঠিক কিনা? সুদ ঘুষরা চলতেই পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা? ঠিক কিনা বলেন?
সুতরাং মুসলমান মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যাবে না। মুসলমান দাবি করতে হলে কোরআন অনুযায়ী আমল করতে হবে, ঠিক কিনা বলেন? আজ আমরা মুসলমান দাবি করি, ওই কোরআন মাসকে মাস চলে যায়, দিনকে দিন চলে যায়, বৎসরকে বৎসর চলে যায়, কোরআন তেলাওয়াত করা হয় না। মুসলমান, আমি বাস্তবে কিছু আপনাদেরকে কথা বলতেছি। ওই যে ঘরের মাঝে ডিসলাইন টিভি আছে, ওই টিভি যখন নাকি ময়লা হয়ে যায়, সন্তানকে প্রশ্ন করে, ও ছেলে রে, ও মেয়ে রে, তোমার কাছে বলতে চাই, বলো দেখি টিভি মনে হয় ঠিক মতো দেখো না। বলে কারণ কি? কারণ হলো টিভি এত ময়লা কেন, টিভি মনে হয় ঠিক মতো দেখো না। মুসলমান এক সপ্তাহ দুই সপ্তাহ না দেখলে যদি ময়লা হয়ে যায়, বাবা মা ছেলে মেয়েকে প্রশ্ন করে, ঠিক কিনা বলেন? অথচ তোমার সে ঘরের মাঝে কোরআন নামক আল্লাহ পাকের কালামুল্লাহ থাকার কথা ছিল, ওই কোরআন তোমার ঘরে নাই। আবার অনেকের যদিও ঘরে আছে, মুসলমান মাসকে মাস দিনকে দিন তেলাওয়াত করা হয় না, বৎসরকে বৎসর তেলাওয়াত করা হয় না, ওই কোরআন ময়লা হয়ে গেল। সন্তানকে একদিনও তো বুঝতে পারল না। ও সন্তান, বলো দেখি কোরআন মনে হয় ঠিক মতো তেলাওয়াত করো না, কোরআন এত ময়লা কেন, ঠিক কিনা? এমন প্রশ্ন করা দরকার ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
কিন্তু প্রশ্ন কখনো করেছেন?
প্রশ্ন কখনো করেছেন?
মুসলমান প্রশ্ন করেন নাই। কিসের প্রশ্ন করছেন? টিভি এত ময়লা কেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আ মুসলমান, কোরআন ঘরে ঢুকাবেন না, আপনি শান্তি শান্তি করবেন। শান্তি গাছের কোনো পাতা না, শান্তি গাছের কোনো ফলের নাম না, ঠিক কিনা বলেন? শান্তি তো মালিককে, চিল্লা বলুন, শান্তি দেওয়া মালিককে, শান্তি দেওয়া মালিক আল্লাহ।
আল্লাহর কাছে শান্তি যদি পেতে হয়, সর্বপ্রথম কাজ থাকবে এই কোরআন তোমার ঘরের মাঝে ঢুকাইতে হবে, ঠিক কিনা? কেননা কোরআন তুমি যখন ঢুকাইবা, দেখবা কোরআনের বরকতে তোমার ঘর থেকে আলেমা বের হবে, ঠিক কিনা বলেন? কোরআন যখন ঘরের মাঝে ঢুকাবা, তোমার ঘর থেকে আলেম বের হবে, মুফতি বের হবে, হাফেজা বের হবে। মুসলমান, আর সেই কোরআনে মহাব্বত তোমার আমার ভিতরে নাই, ওই পয়গম্বরের মহাব্বত তোমার আমার ভিতরে নাই। ওই কোরআনে মহাব্বত থাকতো, আজকে তাকা দেখো এই কোরআনের বিপক্ষে কত নাস্তিকরা কথা বলে। আমরা শুধু মুসলমান দাবি করলাম, কিন্তু কোরআনের পক্ষে কোনো কাজ করলাম না, ঠিক কিনা? মুসলমান, বলুন তো আমাদের পথ কয়টা? পথ কয়টা? কোরআনের পথ, ঠিক কিনা বলেন? এই পথ কটা? সেটি কি ঠিক কিনা বলেন? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, ঠিক কিনা? সবাই বলুন তো, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, ঠিক কিনা? মুসলমান, এই কোরআনের পথ ছাড়া আর কোনো পথ নাই। সুতরাং মুসলমান, এই কোরআনের পথ ছাড়া অন্য কোনো পথ যদি না থাকে, তাহলে এই কোরআন নিয়া ওই কবরে কে কে যেতে রাজি আছো? হাত উড়াই আল্লাহকে দেখায় দাও। নারে তাকবীর। আয় আল্লাহ, সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি সবাইকে কোরআনের জন্য কবুল করে নেন। মুসলমান, এই কোরআনের কবরে যেতে চাও।